Hey guys, welcome to my channel Srija's Creation and তোমাদের সবাইকে অনেক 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 গুড মর্নিং। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। দেখো আমি এখন সকালবেলা জানলার সামনে বসে রোদ পোয়াচ্ছি, সাথে চা উপভোগ করছি। আমার ছেলে এখন ঘুম দিচ্ছে, তার এখনও সকাল হয়নি। যাই হোক, আমি এখন নিজে নিজে এনজয় করি। আর হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেছে। তো তোমরাও আমার সাথে থাকো, তোমরাও আমার সাথে এনজয় করো, আমার ব্লগটাকে এনজয় করো, তো দেখতে থাকো। তোমার হলো ওকে হলো ঘুম থেকে ওঠার পর ওকে একটু মানানো গোছানো হলো, মুডটাকে ফ্রেশ করা হলো। তো এখন ওকে ওর খাবার বানাবো, ওকে একটু কিছু খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমিও কিছু খাওয়া দাওয়া করবো, চলো দেখো। তো 10টা বেজে গেছে, তো এখন এটা আমার খাবার। তো তোমরা তো দেখলে আমি চা খাওয়ার অনেকক্ষণ আগে চা খেয়েছি, তো খিদে পেয়ে গেছে। আমার জন্য খাবার নিয়ে এসেছি, আমার ছেলের জন্যও খাবার নিয়ে এসেছি। এখন আমরা খাবো, তাই তো? খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করবো। একটু একা একা খাও। যাই হোক, টাটা, রাখো, আবার কথা বলবো। দেখো এখন হলো দুপুর 12টা বেজে গেছে। আজকে একটু তরমুজ খাচ্ছি, তারপরে হলো ছেলের জন্য এখন খাবার বসাবো। চাল ডাল আলু সবজি দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ওর জন্য খাবারটা রেডি করে নিই। ওইটা হলো দুপুরের রুটিন ওকে খাওয়ানোর। আর তোমরা কে কে তরমুজ খেতে ভালোবাসো অবশ্যই বলো। যাই হোক, দেখো আমার এখন ঘরটা মোছা হয়ে গেল, তোমাদেরকে তো দেখালাম। এবার বাইরে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দেখো সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। এত গরম পড়েছে না, ভালো লাগছে না, জাস্ট ফেড আপ হয়ে যাচ্ছি। তাই ঘর মুছে এখন জামা কাপড়টা কাচবো। ছেলে একটু বাইরে রয়েছে, বাইরে থাক, ও থাকা ইয়ে করে আমার তাড়াতাড়ি করে করে নিতে হবে কাজ বাজ।
অনেক দিন পর অ্যাকচুয়ালি তোমাদের সাথে আমার ব্লগ শেয়ার করা। আমার আসলে আমার না ছেলে এত দুষ্টু, এত দুষ্টু, হয় না, হয়ে ওঠে না। তোমাদেরকে আসলে কি বলো তো, এখনকার বাচ্চাদের এত ফোনের নেশা হয়ে গেছে, এত ফোনের নেশা হয়ে গেছে, না দিলে এত তেজ দেখাবে, ও সারাটাক্ষণ বোধহয় ফোন আর নয় দুষ্টুমি, দুষ্টুমি করতে দিতে হবে, তাহলে আর ফোনের কোনো নাম নেই। সেই জন্য আমার আর ফোনে, নিজেরই ফোন ধরা হয়ে ওঠে না। এখন ঘুরতে গেছে, থাক, আমি একটু জামা কাপড়টা কেচে নেবো। ওদিকে ছেলের ভাত বসিয়েছি, খাবারটা বসিয়েছি, ওকে খাওয়াবো, স্নান টান করে আসবো। বাইরে হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে। বন্ধ করে দিই দরজাটা, দেখি খাবারটা কতদূর কি হলো। আর অন্ধকার করে এসেছে, মেঘলা করে এসেছে, ভালো লাগছে, আর কিছু না, ভালো লাগছে। যাই এবার স্নানটা করে নিই। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমি অনেক দিন পর আবার ভিডিও বানাতে এসেছি। আমি জানি না ঠিক কেমন আমি ভিডিও বানাচ্ছি বা কি করছি, বুঝতে পারছি না। আমি যদি ভুল করে থাকি আমাকে একটু প্লিজ ক্ষমা করে দিও তোমরা, ভুল ত্রুটি মাফ করো। চলো আমি এবার একটু স্নানটা করে নিই, জামা কাপড়গুলো কেচে নিই। টাটা, আজকের মতো tata, bye bye. Bye bye বলার পরেও আবার একটা মানে একটা শর্ট নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি না অনেক দিন পর করছি তো, আর আমি তো করি না। তোমরা আমার প্রোফাইলে গিয়ে চেক করবে, আমি ভিডিও খুব একটা বানাইনি। তো আমার কথা বলতে না একটু প্রবলেম হয়। আস্তে আস্তে যদি কন্টিনিউ করি এই জিনিসটাকে হয়তো ঠিক হয়ে যাবে। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও প্লিজ, আর আমার পাশে থেকেও সাপোর্ট করো। দেখবে তোমরা সাপোর্ট করলে না একটা এনার্জি পাই, একটা এনার্জি আসে ভিডিও করার। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও টুক করে। টাটা।